এখনো মনটা ভালোই আছে আলহামদুলিল্লাহ। সারাটা দিন অনেক ভালো কাটছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আর তোমাদের আজকে সারাদিনের ব্লগ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যে কথাটা হচ্ছে আমি ভয়েস ওভারে বলতে ভুলে গেছি যে ভাবির সাথে আমাদের কিছুই হয় নাই ভাই, সে তার বাচ্চা অসুস্থ, ছোট বাবুটা কিছুদিন আগে ও এনআইসিইউ তে ছিল, ও কোমায় চলে গেছিল তোমরা জানো। তো যার জন্য ভাবি কিছুদিন তার মায়ের বাসায় ছিল বাবুকে নিয়ে, এখন তার মা সহ এই বাসায় চলে আসছে। মানে কিছুদিন আমাদের ভিডিওতে কেউ না থাকলেই তার সাথে ঝামেলা হবে, কত পেজ কত ভিডিও বানায় ফেলছে, মানে কি বলবো। যাই হোক, তো ভালোই লাগে কিছু কিছু মানুষ যখন আন্দাজে এইভাবে কিছু মন্তব্য করে বা খুশি হয়ে যায় এগুলা ভেবে, পরে একটা ধামাকাদার সারপ্রাইজ দিতে আমার মজাই লাগে। আমি তো আগে বলি নাই যে আজকে ভাবির সাথে দেখা হবে বা ভিডিওতে ভাবিকে দেখবা, বা আমি কোনো ভয়েস ওভারে ক্লিয়ারও করি নাই যে ভাবির সাথে কিছু হয়নি। হ্যাঁ, একবারেই দেখতে পারবা, সময় সবকিছু বলে দিবা। একটা কথা আছে না যে ধৈর্য ধরো, এত বেশি হচ্ছে অস্থির হও না, সময় সবকিছু বলে দিবে। এমনিতেই আমাদের সংসারের প্রতি অনেকেরই অনেক বেশি ইন্টারেস্ট, অনেক মানুষের থেকে অনেক কিছু জানার চেষ্টা চলে, অনেক কিছু চলে, অনেক কিছুই আমি জানি। যাই হোক, তো এটা সরাসরি আমার ব্লগ দেখলে এমনি তোমরা জানতে পারবা, ঠিক আছে? সবাই আলাদা করে খোঁচায় খোঁচায় জিজ্ঞেস করার কিছু নাই, আমি
প্রিয় জায়গাটাকে ছেড়ে যেতে হবে, এটা যখন আপনি চিন্তা করবেন দেখবেন অনেকটা বেশি খারাপ লাগবে, যেমনটা আমাদের লাগছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আপনাদের ভাবির লাস্ট দুই দিন যাবত অনেক বেশি মন খারাপ, কারণটা আপনারা সবাই জানেন। আপনাদের ভাবির লাস্ট আট বছরের অনেক স্মৃতি এখানে আছে, অনেক পরিচিত মানুষের মুখ, অনেক মানুষের সাথে ভালো একটা সম্পর্ক, যেটা ছেড়ে তার যেতে হবে কদিন পরে। গতকাল রাতেই সে আমাকে বলছিল এতদিনের যত স্মৃতি সব রেখে আমার যেতে হবে, যতটা ভালো লাগছে তার চেয়ে বেশি খারাপ লাগছে। কি আর করার, যেতে তো হবেই আমাদের। যেহেতু আপনাদের ভাবি এখান থেকে চলে যাবে, তাই তার কিছু জায়গাগুলো ঘুরে দেখার জন্য তার আজকে বেরোনো। তার ভিতরে একটা জায়গা স্মৃতিসৌধ, তাই আজ বিকালে আপনাদের ভাবি একটু ঘুরতে বেরিয়েছে, সাথে রাজা মৌসুমী এবং তার মেজ বোনকে নিয়ে ঘুরতে বেরিয়েছে। ঘোরাঘুরির ভিতরে কিছু ভিডিও বানালো, কিছু গল্প আড্ডা সবকিছুই হলো। যেহেতু আর এর পরে কবে আসবে তার ঠিক নেই, সেহেতু লাস্ট স্মৃতির জন্য কিছু কিছু ভিডিও নিয়ে রাখলো। আজ আপনাদের ভাবি আমাকে ফোন দিয়ে বলেছে এই কথাটা, তুমি থাকলে অনেক বেশি ভালো হতো, কিছু আমাদের মুহূর্তগুলো ছবি নিতে পারতাম, সাথে কিছু ভিডিও। যেহেতু আমি অফিসে ছিলাম যার কারণে আমি থাকতে পারিনি, আপনাদের ভাবি কিছু ভিডিও নিজের জন্য নিয়েছে। এরপর হয়তো রাজা মৌসুমীর সাথে আর কোনো ভিডিও হবে কি না হবে এখানে। আসলে আমাদের জীবনটা এমনই, এখন আপনার একটা সময় আসবে একটা জায়গায় স্থায়ী হবে, জায়গার মায়া হওয়ার পরপরই আপনার কিছুদিন পরে আপনার জায়গাটা চেঞ্জ করতে হবে, যেমনটা আপনাদের ভাবি করতেছে। আমার অনেক বেশি খারাপ লাগতেছে, এখানে স্থায়ী কিছু মানুষের সাথে আমার অনেক বেশি ভালো সম্পর্ক তৈরি হয়েছে। হয়তো।
ব্লগে সবকিছু শেয়ার করি। আর এটাই বলবো, দিন শেষে আলহামদুলিল্লাহ আজকে দিনটা অনেক বেশি ভালো কাটছে। আহ কালকের জন্য ইনশাআল্লাহ যাতে আল্লাহ কালকে দিনটা আমাদের ভালো আহ কাটায়, তো এটাই হচ্ছে দোয়া করবা সবাই, আর তোমাদের সবার জন্য দোয়া থাকবে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করতে।